নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Vlogaholic Sima সবাইকে স্বাগত। তা সব দেখো, আমি এখন কিন্তু চা নিয়ে বসে গেছি, এখন চা খাচ্ছি। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, একটুখানি সোয়েটারটা পরে নিয়েছি। আজকে কিন্তু একটু ঠান্ডা আছে আর বেশ হাওয়া দিচ্ছে। ভালো, শীতকালে একটুখানি ঠান্ডা না পড়লে ভালো লাগে, একদমই ঠান্ডা পড়ছিল না। যাই হোক, চলো আমার ব্লগ কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এখানে এসে গেছে বাজার, মাছ, এখানে আছে মাংস, এগুলো সব ধুয়ে তুলে দেবো। আর এখানে একটা ব্রোকলি, তা ব্রোকলিটা আমি ওই একটু সেদ্ধ করে একটুখানি তেল বা একটু ঘি দিয়ে নেড়ে একটু গোলমরিচ গুঁড়ো টুড়ো দিয়েই খাই আমি, আমরা আর কি, ভাল লাগে খেতে ওটা। সকালে টিফিনেও খাওয়া মানে খাওয়া যায় আর কি। তা যাই হোক, এখন এগুলো সব ধুয়ে টুয়ে সব তুলে দেবো। চলো আমি একটুখানি নিয়ে নিলাম ঘুগনি, এই যেখানে ঘুগনি করা হয়েছে এখানে একটুখানি সকালে জলখাবারে নিলাম ঘুগনি, আর এখানে শসা কাটা আছে, ওই খেয়ে নেবো। সাড়ে এগারোটার মতন কিন্তু বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো খেয়ে নিই। ব্যাঙ্গালোর থেকে এসে জামা কাপড়গুলো যেমন তেমন করে শাড়ি টাড়ি রেখে দিয়েছিলাম, আজকে ভাবলাম একটুখানি আবার ঠিকঠাক করে একটু গুছিয়ে টুচিয়ে রাখি আর কি। আমাদের এত বেরোনো হয় না যে খুবই আমাদের বেরোনোও হয়, ওই জন্য শাড়ি ফাড়ি লাগেও প্রচুর পরতে। খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু করে চলে এসছে এবার ঘরে। সাড়ে তিনটে বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। দীপা চলে গেছে, দীপা আজকে একটু তাড়াতাড়ি চলে গেছে, ও খাওয়া দাওয়া আজকে করতে পারেনি, ওর মেয়ের খুব শরীরটা খারাপ আর কি, ওই জন্য। আর আমারও কি হাতে ব্যথা হয়েছে, সেক করবো বলে যেসব নিয়েছি, বসে পড়েছি একটু সেক করবো। এই হাতটাও ব্যথা, এই হাতটাও ব্যথা, এখন শোবার দোষেই মনে হয় হয়েছে টয়েছে, যাই হোক একটু সেক করে নিই।
কি তোমাদেরও নিশ্চয়ই সব খাওয়া দাওয়া হয়ে গেছে, কেন সাড়ে তিনটে বাজে, নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো একটুখানি রেডি হয়ে নিয়েছি, ওই যে বেরোবো একটুখানি। চলো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি পরে তোমাদেরকে বলছি।
মানে ওর কোন কি বলবো, এই যেমন সব
তনুশ্রী সেদ্ধ পিঠে দিয়ে কিন্তু শুরু করেছে পিঠে খাওয়া।
দারুণ দারুণ।
আর এটা দেবো সিদ্ধ
সেদ্ধ পিঠে গুড় দিয়ে খা,
না আর না, হুম,
সিদ্ধ করে গুড় দিয়ে খাবে কেন, ওর মধ্যে তো সব রয়েছে।
কে
না কিন্তু আমরা গুড় দিয়েই খাই,
এটা আজকে দেবো গুড় দেবো
আমরা গুড় দিয়ে খাই না, না সেদ্ধ পিঠেও আমরা গুড় দিয়ে খাই,
আমরা গুড় দিয়েই খাই।
আজকে, এটা ওই যে তেঁতুল পিঠেটা
হুম, চিতই চিতই পিঠে, চিতই পিঠে আমরা গুড় দিয়ে খাই।
ওটা খাই, কিন্তু সেদ্ধ পিঠেও আমরা গুড় দিয়ে খাই না।
আমি সেদিন করেছিলাম পৌষ সংক্রান্তির দিন।
আমার শ্বশুরবাড়িতে তো সেদ্ধ পিঠেই করে, আর ওই গুড় দিয়ে দিয়ে খেয়ে
হুম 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 হুম,
ও আমাদের ওইটা আজ আর করিনি, আমরা তো প্রথম
খেয়েই ব্যাস।
দারুণ।
করতেই হয় ওটা, কিন্তু আজকে আর করিনি।
প্রচুর পিঠে, কে কে খাবে?
প্রচুর পিঠে হাত তোলো।
ছবি ছবি দেখে সব খেয়ে নাও,
এ ওদের বলা হয়নি করবো ভালো।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ।
ছবি দেখে।
দেবী দিয়ে একটু ইয়ে খুব ভালোবাসে পাটিসাপটা।
কৃষ্ণের বাড়ি এলাম, অনেক গল্প টল্প হয়ে গেল। বাবারে কি পায় ব্যথা। পিঠে খাওয়া হলো, কফি খাওয়া হলো, সব হলো। এবার বাড়ি যাবো, প্রায় নটা বাজতে যাচ্ছে। কৃষ্ণা
ওই এই কোটোটা না ভালো করে লাগে না জানো।
না বলছি বড় স্টিলের কোনো।
হ্যাঁ আছে,
আচ্ছা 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 ঠিক আছে, আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ লাগে, সত্যিকার কাজে লাগে।
তনুশ্রী আমি
সব রেডি হয়ে গেছি শীতের জন্য, মাথায় ফাথায় চাপা টাপা দিয়ে একবারে ঠান্ডা।
মাথায় দিয়ে নিলাম। আজ ঠান্ডা, রাস্তায় গেলে একটু ঠান্ডা লাগছে। এই একটা টোটোওয়ালার নাম্বার পেয়েছি, তনুশ্রী বাড়ির নিচে থাকে না, সেদিন যেটা করে তুমি আর আমি গেলাম, ওই টোটোওয়ালাটা।
হ্যাঁ ওই তো তুমি তো বলছো যে চেনা চেনা,
হ্যাঁ হ্যাঁ ওই তনুশ্রী বাড়ির নিচে থাকে। ও আজকে বলছিল আমার নাম্বারটা নিয়ে নিন, আমাকে ডাকবেন।
বাহ তাহলে তো খুব ভালো হয়েছে।
আমি আচ্ছা।
হ্যাঁ, ও খুব ছেলেটাও ভালো।
কৃষ্ণাবাড়ি থেকে ঘুরে চলে এলাম, ভালোই একটু সন্ধ্যেবেলাতে আড্ডা হলো, খাওয়া হলো, সবই হলো, পিঠে খাওয়া হলো আর কি। ও পিঠে করেছে সেই সব খেলাম টেলাম, ভালোই খুব সুন্দর পিঠে করেছে, খেলাম। দেখো তাপসের একটা ফ্লিপকার্টে অর্ডার করেছিল, এসে গেছে ফেস ওয়াশ, হিমালয়ের চারকোল ফেস ওয়াশ, এগুলো দুশো সত্তর টাকা, একটা কিনলে একটা ফ্রি। দাম দুশো সত্তর টাকা লেখা আছে, তার মানে দুশো সত্তর টাকা একটা কিনলে একটা ফ্রি।
চারকোল ফেস ওয়াশগুলো বেশ ভালো হয় কিন্তু, পরিষ্কার হয় ভালো। এটা শুধু ছেলেদেরই আর কি। চলো এবার ফ্রেশ হয়ে নিই, জামা কাপড় ছেড়ে নিই, রাত্রে খাওয়া দাওয়া বার করতে হবে, গরম করতে হবে। চলো রাত্রিবেলা খাবার দাবার বার করে নিলাম। এই যে এখানে ডিম ভাত আর পোস্ত বার করলাম। আমি আজকে রাত্রে একটুখানি ভাত খেয়ে নেবো, ভাত আছে ওটা একটু গরম করে আমি খাবো, তারপর রুটি খাবে। ডিম আছে রান্না করা আর পোস্ত, এই যে এই আজকে রাতে বার করে রাখলাম, একটু পরে গরম করবো। খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে, বাজে কিন্তু সাড়ে দশটা। আর কৃষ্ণবাড়ি যাওয়ার আগে একটা সিনেমা দেখছিলাম, তা সিনেমাটা এসে আবার একটুখানি চালিয়ে দিলাম, ইউটিউবে দেখছিলাম একটুখানি বেশ ভূতের ভূতের বই আর কি, তা সেটা দেখছিলাম। তো একটু চালিয়ে দিয়েছি, কারণ সাড়ে দশটাতে বাজে, আধ ঘন্টা অন্তত দেখে নিই, যদি শেষ না হয় তারপরে বন্ধ করে দেবো আর কি। ওই দেখো। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো আজকের ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার ব্লগ দেখো অথচ সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে নিও। আর কমেন্ট করলে তো আমার বেশ ভালোই লাগে, তোমাদের আগেও বলেছি যে কমেন্ট করো, আমার বেশ ভালো লাগে কমেন্ট পড়তে। তা চলো আজকের মতন good night, tata, bye bye.